সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, রয়েছেন প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা শিক্ষকদের, শাহবাগ ছেড়ে ফিরেছেন শহীদ মিনারে। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশেই মারণাস্ত্রের ব্যবহার, প্রসিকিউশনের যুক্তি উপস্থাপন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত রয়েছেন। সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, বৈঠক তো চলমান রয়েছে, আজকের আলোচনায় কোন কোন বিষয়ে গুরুত্ব পাচ্ছে সে বিষয়ে কোনো ধারণা পেয়েছেন কিনা?
দোলা, আজকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কিন্তু সর্বপ্রথম সরকারের যে উপদেষ্টা বা ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা রয়েছে তাদের সাথে কিন্তু একটি বৈঠক প্রথমে যমুনায় হয়। সেই বৈঠকের থেকেই কিন্তু সিদ্ধান্ত হয় যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা একটি বৈঠকে বসবেন। যে বৈঠকটি কিন্তু শুরু হয়েছে ফরেন সার্ভিস একাডেমিতে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার এই যে জরুরি ভিত্তিতে যে বৈঠক, এই বৈঠকের মূল বিষয় বস্তুই কিন্তু আসলে থাকছে জুলাই সনদের যে বিষয়টি আসলে 17 তারিখে যে ঘোষণার যে স্বাক্ষরের বিষয়টি রয়েছে, সেই স্বাক্ষর অনুষ্ঠান আসলে অনুষ্ঠানের ক্ষেত্রে যে প্রস্তুতি, সেই প্রস্তুতির যে সার্বিক বিষয়, সেই সার্বিক বিষয় কিন্তু আজকের আলোচনার মূল বিষয়বস্তু। এবং রাজনৈতিক দলের যারা সদস্যরা রয়েছেন, ঐকমত্য কমিশনের সদস্যদের থেকে শুরু করে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, 32টি রাজনৈতিক দল, প্রায় অধিকাংশ রাজনৈতিক দলই কিন্তু এই যে আপনার এই বৈঠকে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং বৈঠকটি চলছে। এবং বারবারই কিন্তু আমরা আসলে বাইরে থেকে যতটা জানতে পেরেছি রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন সূত্রের মাধ্যমে যে জাতীয় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানকে সামনে রেখে সেই অনুষ্ঠানের সার্বিক যে প্রস্তুতি বা অনুষ্ঠানটি আসলে কিভাবে সফল করা যায় বা গণভোটের যে বিষয়টি আসলে রয়েছে সেই সার্বিক বিষয়গুলোই কিন্তু এই অনুষ্ঠানের এই যে আজকে আসলে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে, এই বৈঠকের আসলে মূল বিষয়বস্তু হয়ে হিসাবে কাজ করবে। অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো আসলে বর্তমান সার্বিক প্রেক্ষাপটে থাকলেও মূল যে বিষয়টি আসলে কাজ করবে সেটা হচ্ছে কিন্তু ১৭ তারিখ জুলাই সনদ বাস্তবায়নের যে স্বাক্ষর অনুষ্ঠান, সেই স্বাক্ষর অনুষ্ঠানকে আসলে কিভাবে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে সফল করা যায় সেই বিষয়টি কিন্তু আসলে উঠে আসবে। যে বৈঠকটি আসলে ইতিমধ্যেই ভেতরে চলমান রয়েছে, বৈঠকটি শেষ হলে রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছ থেকে আসলে আমরা তথ্য পেলে জানাতে পারবো যে আসলে ১৭ তারিখে যে জাতীয় জুলাই সনদের যে বাস্তবায়নের যে স্বাক্ষর অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আসলে কতটুকু সফল হবে। দোলা, এই ছিল ফরেন সার্ভিস একাডেমি থেকে আমার কাছে সর্বশেষ।
স্বস্তিক, আপনাকে ধন্যবাদ। এবারে যাচ্ছি চাকসু নির্বাচন প্রসঙ্গে। বড় ধরনের অভিযোগ ছাড়াই শান্তিপূর্ণভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে ভোট গণনা। ভোট গ্রহণ শেষে একটি প্যানেল সুনির্দিষ্ট ১৪টি অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা দিয়েছে। বুধবার সকাল ৯টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ৫টি অনুষদ ভবনে স্থাপিত বুথে ভোট গ্রহণ শুরু হয়। বিরতিহীনভাবে চলে বিকেল ৪টা পর্যন্ত। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মনিরুদ্দিন সাংবাদিকদের জানিয়েছেন, ভোট গ্রহণ শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশে শেষ হয়েছে। চাকসু নির্বাচনের ভোট গণনার সবশেষ খবর জানবো। সহকর্মী রুনা আনসারি রয়েছেন সেখানে, সরাসরি যুক্ত হয়েছেন তিনি। রুনা, যেমনটি বলছিলাম যে একটি প্যানেল তো ১৪টি অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা দিয়েছে, সেই অভিযোগগুলো কি কি, ভোট গণনা কোন পর্যায়ে রয়েছে এবং ফলাফল পেতে কতটা সময় অপেক্ষা করতে হতে পারে?
ডোলা, যে প্যানেলটি ভোট বর্জন নয় তারা ভোট প্রত্যাখ্যান করেছেন, সেটি ভোট গ্রহণের পর সময়টাই বিকেল ৫টার পরে তারা ভোট প্রত্যাখ্যানের জন্য এখানে একটি সংবাদ সম্মেলন করে। তাদের ১৪টি যে অভিযোগ রয়েছে সেখানে তারা বলছেন বিভিন্ন যে ভোটের বুথগুলো ছিল সেই বুথের যে মনিটর ছিল সেই মনিটর কিছু সময়গুলোর জন্য বন্ধ ছিলেন এবং কিছু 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 বুথে ব্যালট পেপার আগে গেছেন এবং এখানে কিছু প্যানেলের প্রতি বাড়তি সুবিধা দেওয়া হয়েছে প্রশাসন এবং এখানকার যারা নির্বাচন কমিশন রয়েছেন, এ ধরনের বেশ কিছু অভিযোগ তারা করেছেন। এবং এছাড়া কিন্তু আরও এই মুহূর্তে আরও ৩টি প্যানেল কিন্তু তারাও বেশ কয়েকটি অভিযোগ করেছেন। এর মধ্যে অভিযোগ করেছে দ্রোহ, যে প্যানেলটি তারা ৪টি অভিযোগ করেছে, বৈচিত্র্য ঐক্য তারাও অভিযোগ করেছেন, এছাড়া অহিংস শিক্ষার্থী জোট তারা ৯টি অভিযোগ করেছেন এবং শিবিরও কিন্তু অভিযোগ করেছে ২ থেকে ৩টি। এছাড়া ছাত্রদলও তারা অভিযোগ করে এই মুহূর্তে তারা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে, কিছুক্ষণের মধ্যে সেটি অনুষ্ঠিত হবে। এছাড়া কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি নতুন কলা ভবনের সামনে যে মনিটর ছিল সেই মনিটরটি 1 ঘন্টা বন্ধ থাকা ছিল বলে একটি প্রতিবাদ জানায় ছাত্রদলের যারা সমর্থক ছিল তারা। সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে ছাত্র শিবিরের সাথে তাদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তবে সেটি খুব একটা বড় সড়ো কোনো হামলা বা কোনো ঘটনা ছিল না। কিন্তু এই সব অভিযোগগুলা ছাড়া কিন্তু অন্যান্য যেটি বলবো সেটি হচ্ছে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ কিন্তু সুষ্ঠুভাবেই হয়েছে। 4টার পরে মূলত আসলে বিভিন্ন প্যানেলগুলো তারা অভিযোগগুলো করছেন এবং এছাড়া এই মুহূর্তে ভোট গণনা চলছে, যেহেতু ভোট গণনা হচ্ছে ওআরএম এর পদ্ধতিতে। স্বল্প মধ্যে ফলাফল ঘোষণা করা হবে এমনটাই আশা করছেন প্রার্থীরা। সব মিলিয়ে প্রার্থী এবং সমর্থকরা অপেক্ষা করছেন যেখানে ভোট গণনা চলছে সেখানে। অভিযোগ পাল্টা অভিযোগগুলো সেগুলো কিন্তু বিকেল 4টার পরে কিন্তু সবাই করেছে। 4টা পর্যন্ত ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হয়েছে। ভোট গ্রহণের সময়ে কিন্তু কেউ কোনো ধরনের অভিযোগ করেনি, যার কারণে ভোট পুরোপুরিভাবে সম্পন্ন হয়েছে। এখন পর্যন্ত ভোট গণনা চলছে এবং দ্রুত সময়ের মধ্যে ফলাফল যেন দেওয়া হয় সেটির জন্যই অপেক্ষা করছেন এখানে। এবং ক্যাম্পাসে যারা আবাসিক শিক্ষার্থীরা রয়েছেন তারা সবাই ক্যাম্পাসে রয়েছে। এছাড়া ফলাফল
চাকসু নির্বাচনের সবশেষ খবর জানছিলাম সহকর্মী রুনা আনসারির কাছ থেকে।
নিয়ন্ত্রণ রয়েছে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দাবি মেনে প্রজ্ঞাপন জারি করা না হলে কাল বৃহস্পতিবার মার্চ টু যমুনা কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশব্যাপী সব শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে বলেও জানান তারা। ৩ দফা দাবিতে বুধবার চতুর্থ দিনের মতো রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। পরে দুপুর ১টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। বিকেলে তারা শাহবাগ ছেড়ে আবারও শহীদ মিনারে ফিরে যান।
যদি আজকের মধ্যে প্রজ্ঞাপন না হয়, আমরা কালকে আবার মার্চ টু আমাদের যমুনা, অর্থাৎ যমুনা অভিমুখে পদযাত্রা আগামীকালকে 12টা আমরা আবার পালন করব। আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, কর্মবিরতি অব্যাহত থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশেই আন্দোলনকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনের সময় এ কথা জানান চিফ প্রসিকিউটর। এদিকে আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপি সহ ৪৫ জনের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার তদন্ত প্রতিবেদন ৮ ডিসেম্বরের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
সংসারে একমাত্র ভরসা ছিলেন নূর। পুলিশের গুলি পিঠে লেগে বুক দিয়ে বেরিয়ে যায়। ছেলের মৃত্যু সংবাদ শুনে স্ট্রোক করেন মা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিন আসামির বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় বুধবার চতুর্থ দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করে প্রসিকিউশন। গত ৩ দিন এই মামলার পটভূমি ও সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করেন চিফ প্রসিকিউটর। এ মামলায় ৫টি অভিযোগের দ্বিতীয়টির বিষয় তুলে ধরেন তিনি।
অর্থাৎ শেখ হাসিনার প্রামাণ্য কণ্ঠস্বরের সাথে বিতর্কিত কণ্ঠস্বরের মিল আছে।
চিফ প্রসিকিউটর দাবি করেন, জুলাই আন্দোলনে শেখ হাসিনার সরাসরি নির্দেশেই যে হত্যাকাণ্ড ঘটেছে তা প্রমাণে সক্ষম হয়েছে প্রসিকিউশন।
এই অপরাধগুলো ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক। আন্তর্জাতিক আইন অনুযায়ী, দেশীয় আইন অনুযায়ী একটা অপরাধকে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হওয়ার যে শর্ত, সেটি যে পরিপূর্ণভাবে এই মামলায় প্রমাণিত হয়েছে বা শর্তগুলো পূরণ হয়েছে, সেগুলো আমরা দেখিয়েছি।
তিনি জানান, শুধু দেশে নয়, আন্তর্জাতিক আদালতেও শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ প্রমাণের যথেষ্ট তথ্য উপাত্ত আদালতের কাছে উপস্থাপন করেছে প্রসিকিউশন।
আমাদের ডকুমেন্টারি এভিডেন্স দেখিয়েছি, পত্রপত্রিকার রিপোর্ট দেখিয়েছি, অজস্র ভিডিও ফুটেজ, বিস্তারিত প্রমাণ এতটাই অকাট্যভাবে তুলে ধরা হয়েছে যে এই এভিডেন্স দিয়ে আন্তর্জাতিক কোনো আদালত হোক, বিশ্বের যে কোনো দেশের যে কোনো আদালতে তোলা হোক, অকাট্যভাবে এই অপরাধীদের, এই আসামিদের অপরাধ প্রমাণিত হবে।
এদিন জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় আনিসুল হক, দীপু মনি, আমির হোসেন আমু, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলক সহ ১৭ জন মন্ত্রী প্রতিমন্ত্রীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ৮ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিম্ন আদালত সংস্কার করা হলেও উচ্চ আদালত সংস্কার করা না হলে বিচার প্রার্থীরা সুফল পাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার বিকেলে নারায়ণগঞ্জের সার্কিট হাউসে ই-বেল বন্ড প্রবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, মানবিক ও সুশাসন প্রতিষ্ঠায় কাজ করছে সরকার, তাই দেশের বিচার ব্যবস্থায় মানুষের ভোগান্তি কমাতে ই-বেল বন্ডের বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বিচার প্রার্থীরা দ্রুত সময় সুফল পাবে।
অনেক কুখ্যাত গডফাদার ছিল। আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি অগ্রগতি সম্পর্কে জানতে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন অস্ট্রেলিয়ার ক্ষুদ্র ব্যবসা, আন্তর্জাতিক উন্নয়ন ও বহু সংস্কৃতি বিষয়ক মন্ত্রী ডক্টর অ্যান অ্যালি। বুধবার বিকেলে আগারগাঁও নির্বাচন ভবনে অস্ট্রেলিয়ার মন্ত্রী, রাষ্ট্রদূত সহ ৫ সদস্যের প্রতিনিধি দল সিইসির সাথে সাক্ষাৎ করেন। পরে ইসি সচিব আক্তার আহমেদ জানান, সৌজন্য সাক্ষাতে অস্ট্রেলিয়ার মন্ত্রী অ্যান অ্যালি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সার্বিক বিষয় জানতে চেয়েছেন, বিশেষ করে তথ্য প্রযুক্তির অপব্যবহার রোধে কাজ করতে আগ্রহী অস্ট্রেলিয়া। প্রয়োজন হলে বাংলাদেশও এ বিষয়ে অস্ট্রেলিয়ার সহায়তা চাইতে পারে। গাজা চুক্তির প্রথম পর্যায়ে ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ইসরায়েল ও মিশর সফর থেকে ফিরে আসার কয়েক ঘন্টা পরেই ট্রাম্প তার সোশ্যাল নেটওয়ার্কে এই ঘোষণা দেন। ফিলিস্তিনের গাজায় আটক থাকা জিম্মিদের হস্তান্তরের প্রক্রিয়ার অংশ হিসেবে আরও ৪ জনের মরদেহ ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে ফেরত দিয়েছে হামাস। মঙ্গলবার মধ্যরাতে ৪ জিম্মির কফিন রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে হস্তান্তর করা হয়।
এতে করে মোট ৮ জন জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস। ইসরায়েলের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়, গাজায় থাকা ২৮ জিম্মির মরদেহ ফেরত না দেয়া পর্যন্ত উপত্যকাটিতে মানবিক সহায়তা পৌঁছানো সীমিত করা হবে। খেলার খবর। বৃষ্টির কারণে আপাতত বন্ধ রয়েছে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটি। তার আগ পর্যন্ত তাদের সংগ্রহ ৭ উইকেটে ৭৯ রান। শুরুটা ভালো হয়নি ইংল্যান্ডের, ২২ রানেই দুই ওপেনারকে হারায় তারা। এরপর ৫৭ রানে ৬ উইকেট হারিয়ে বিপাকে পড়ে ইংল্যান্ড। পাকিস্তানের হয়ে ফাতিমা সানা নেন ৩টি উইকেট, ২টি উইকেট পেয়েছেন সাদিয়া ইকবাল। দুই দলেরই এটি চতুর্থ ম্যাচ। নিজেদের প্রথম ৩ ম্যাচের সব কটিতে জয় নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড, আর ৩ ম্যাচের ৩টিতে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে পাকিস্তান। ঢাকায় ফিরেছেন চীনের স্বর্ণ জেতা বাংলাদেশ স্কেটিং দল। বিমানবন্দরে তাদের বরণ করেন ফেডারেশনের সভাপতি ডক্টর কামরুজ্জামান কায়সার সহ কার্যনির্বাহী কমিটির সদস্যরা। চীনের জিনজিয়ান রাজ্যের কারামাই শহরে Belt and Road China ASEAN Speed Roller Skating City Invitational টুর্নামেন্টে ২টি স্বর্ণপদক সহ মোট ৪টি পদক জয় করে ৩০ বছরের পুরনো রেকর্ড ভেঙেছে বাংলাদেশ দল। এই টুর্নামেন্টে এশিয়ার ১৭টি দেশের স্কেটার অংশ নেন। জুনিয়র এ গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করা নাবিয়ান ইসলাম ৫০০ মিটার স্পিড রেসে এবং ১০০০ মিটার স্প্রিন্ট রেসে জোড়া স্বর্ণপদক জয় করেন। নাবিয়নের পাশাপাশি বাংলাদেশ দলের অন্য সদস্য আতাহার শিহাব অদিত ২টি রৌপ্য পদক জেতেন। এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, রয়েছেন প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা শিক্ষকদের। শাহবাগ ছেড়ে ফিরেছেন শহীদ মিনারে। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশেই মারণাস্ত্রের ব্যবহার, প্রসিকিউশনের যুক্তি উপস্থাপন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।